নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার ভিডিও শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের 5 টাকার ফেরোসিক স্টিলের একটি কয়েন দেখাবো, যেটাকে আমরা ওয়েব কয়েন বলে থাকি। এই ওয়েব কয়েন 2007 এবং 2008 সালে আরবিআই মিন্টেজ করেছিল ভারতের তিনটি মিন্ট থেকে, বোম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম 23 মিলিমিটার সার্কুলার কয়েন। এই যে ওয়েবওয়ালা 5 টাকার কয়েন, এই 5 টাকার কয়েনটি সাধারণ কয়েন, এর বিশেষ কিছু দাম হয়তো নয়, কিন্তু কয়েনের বইতে যে দাম দেওয়া আছে সেই দাম আমি আপনাদের অবশ্যই বলবো। তার আগে এই ওয়েব 5 টাকার কয়েনের বিশেষ যে দিকগুলো আছে, যার কারণে এই কয়েনের দাম কয়েনেজ বইয়ের থেকেও অনেক বেশি দামে বিক্রি হয়, সেগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। এই ওয়েব কয়েন যেটা আমি আপনাদের দেখাচ্ছি, এটি আপনারা ভালো করে একটু লক্ষ্য করুন। 26 মিলিমিটার সার্কুলার কয়েন এবং এটি সিকিউরিটি এজ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বন্ধু, এই সিকিউরিটি এজের জায়গায় যদি এই কয়েনটা প্লেন এজ হয়ে যায়, যেমন আমি দেখাচ্ছি এই কয়েনটি, এইটাও ওয়েবের কয়েন 5 টাকার। দেখুন, একদিকে আপনারা সিকিউরিটি এজ দেখতে পাচ্ছেন, আর একদিকে আপনারা ওয়েবের সেম কয়েনে প্লেন এজ দেখতে পাচ্ছেন। তো বন্ধু, এই যে ডিফারেন্স, এই ডিফারেন্সের বাইরেও এই ওয়েব সিরিজের কয়েনের যে মিউল কয়েন হয়, সেই কয়েনেরও দাম অনেক বেশি। তো মিউল কয়েন আমি আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। এটিও একটি মিউল কয়েন, এটা এজ ভ্যারাইটির মিউল কয়েন, রিডেড এজ বা সিকিউরিটি এজ কয়েনের মধ্যে থাকেই। বিভিন্ন মিন্টের কয়েনে বিভিন্ন রকম এজ ব্যবহার করা হয়। কিন্তু 2007 সালের কলকাতা মিন্টের যে কয়েন দেখছেন আপনারা, একই কয়েন একই মিন্ট থেকে ছাপা হয়েছে, অথচ একটাতে সিকিউরিটি এজ দেখা যাচ্ছে আর একটায় দেখা যাচ্ছে প্লেন এজ। এই কয়েনের সিকিউরিটি এজটাই হচ্ছে স্বাভাবিক এজ, আর যেটা প্লেন এজ দেখছেন আপনারা, এটা কিন্তু স্বাভাবিক এজ নয়, এটা মিন্টে কোনো কারণে মিসপ্রিন্ট হয়ে গেছে, তাই এই কয়েনটি অনেক দামে মার্কেটে বিক্রি হয়। এই যে প্লেন এজ কয়েন, এটার দাম আমি একটা আন্দাজ দিতে পারি আপনাদের কাছে, তার কারণ এর দাম কয়েনেজ বইতে দেওয়া নেই, তাই সাধারণভাবে এটা মার্কেটে 100 থেকে 150 টাকায় এক পিস কয়েন বিক্রি হতে পারে, কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটাও আপনাদের জানা জরুরি, তাই আমি সেই দাম আপনাদের সামনে তুলে ধরছি। 2007 এবং 2008-এর তিনটি মিন্ট থেকে মিন্টেজ হওয়া কয়েনের দাম একই রকম। কয়েনের গ্রেডিং অনুযায়ী 10 টাকা, 15 টাকা, 30 টাকা প্রতি পিস কয়েন। তবে জেম ইউএনসি হলে এই দামেই এই কয়েন বিক্রি করা সম্ভব, যা কয়েনেজ বইতে দেওয়া আছে। এজ ভ্যারাইটির কারণে এই কয়েনের দাম যে অনেক বেশি হয়ে যায় সেটা অবশ্যই কয়েনেজ বইতে দেওয়া নেই। তো এই এজ ভ্যারাইটি কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা অবশ্যই এটি অনেক বেশি দামে মার্কেটে বিক্রি করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেই দামে কিন্তু বিক্রি করা খুব মুশকিল। তার কারণ আপনাদের কাছ থেকে যে কয়েন ডিলার বা সেলার এই কয়েন কিনবে তারা অনেক কম দামে কিনে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে বিক্রি করবে। তাই বিক্রি করার সময় অবশ্যই প্লেন এজ মিউল কয়েন দরদাম করে বিক্রি করবেন, তাহলে কিছু পয়সা অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।